দর্শক, আসসালামু আলাইকুম। মাঠে নামছে নেইমারের সান্তোস। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ রাউন্ডের ম্যাচে মাঠে নামছে নেইমারের সান্তোস এফসি, প্রতিপক্ষ ইন্টারন্যাশনাল। আগামীকাল বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে সান্তোস এফসি নিজেদের ঘরের মাঠে ইন্টারন্যাশনালের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে। বিগত পরিসংখ্যান ও হেড টু হেড রেজাল্টে সান্তোসের থেকে যোজন যোজন এগিয়ে ইন্টারন্যাশনাল, যেখানে পাঁচ ম্যাচের ভিতরে দুটিতে জয়লাভ করেছে ইন্টারন্যাশনাল এবং তিনটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচেও সাত এক গোলের ব্যবধানে সান্তোস এফসিকে হারিয়েছে ইন্টারন্যাশনাল। তো এই ম্যাচটি নিজেদের ঘরের মাঠে হওয়ায় কিছুটা আশা দেখতে পারে সান্তোস এফসি। পাশাপাশি রয়েছে তাদের সেরা তারকা নেইমার জুনিয়র দুর্দান্ত ফর্মে। তো সব কিছুর বিবেচনায় এ ম্যাচের প্রিডিকশন তুলে ধরা হলো। আপনার কাছে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে মতামত জানান।